তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। গলায় পাউডার লাগিয়েছি। তো আমি যাচ্ছি আজকে হসপিটালে। আজকে ডাক্তার দেখানোর ডেট তো আগের সপ্তাহতেও ছিল, কেন আগের সপ্তাহে সঞ্চিতার এক্সাম ছিল না, যেতে পারিনি। আর সঞ্চিতা ছাড়া তো আমাকে কেউ নিয়ে যাওয়ার নেই। তো জানি না সঞ্চিতার বিয়ের পরে আমার কি হবে। তো যাই হোক, তাহলে আমার বোনের ভালো ঘরে বিয়ে হোক, সেটাই চাই। তো সঞ্চিতার সাথে যাচ্ছি, ছোট্ট একটা ব্লগ শেয়ার করব। আর চলো, এ দেখো সঞ্চিতা রেডি হচ্ছে, চলো দেখতে থাকো, সাথে থাকো।
কই দেখি।
এ দেখো, এখানে আমি মিলে এখন যাচ্ছি হসপিটালে ডাক্তার দেখাতে টোটো করে।
হ্যাঁ,
তাই তো দেখো আমাদের এখানে অনেকটা দিন পরে আসলাম এই রাস্তায়। এখানে কিন্তু এবং দেখ সব বাড়িঘর হয়ে গেছে। দেখ আগে এগুলো পুরো ফাঁকা জমি ছিল, বাঁশবাগান দিয়ে। অনেকটা দিন পর আসলাম এই রাস্তাটায়।
গ্রাম ছাড়া আমি আমার এই পাড়াটা খুব ভালো লাগে।
এখানের পরিবেশটা জমি আর জমি চারিদিকে।
জমি আর জমি।
এই রাস্তাটা অনেকটা দিন পরে আসলাম। এরা যারা জমি তারা সব কোটিপতি। আমি যাচ্ছি গান্ধী হসপিটালের উদ্দেশ্যে। এখন আমরা কল্যাণীতে রয়েছি। দেখো এখন তো চলো।
চলে এসেছি এখন হসপিটালে ডাক্তার দেখাতে, আর ও ডাক্তার এখনো অবধি আসেনি। কত লোকজন সব ওয়েট করছে, ডাক্তার সব লাইনে আছে, সব লাইন ধরে বসে রয়েছে।
হ্যাঁ, আমরা দুজনে।
ডাক্তার এখনো আসেনি, আসবে।
5 নম্বরে যে ডাক্তারবাবু আসবেন তাকে আমরা দেখাবো।
ডাক্তারের সময় চলে গেছে, পার হয়ে গেছে।
চতুর্বেদী, হ্যাঁ উনি খুব ভালো।
দেখিয়ে নেবো একটু ডাক্তার, ওই ডাক্তারকে আমিও দেখিয়ে নেবো। আর হচ্ছে আমারও অনেকদিন ধরে বুকের ব্যথা হচ্ছে, তো আমিও ভাবছি ওনাকে দেখিয়ে নেবো, ওনাকে না দেখালে হবে না।
আমার আরো মানে আমার খুব খারাপ ছিল। তারপরে আবার উনি শনিবারে আসে, ওনার আমাকে প্রথমে দেখেছে, এত অসুস্থ ছিলাম বলে আমার মনে হয়েছে, মানে সবাই আমাকে বলছে আপনি প্রথমে চলে যান।
এখানে অনেক ভিড়, প্রচুর লোকজন এখানে। তাও আজকে একটু কম আছে, যেহেতু আজকে ওয়েদারটা ভালো আছে বলে আজ একটু কম আছে। আর দিদি বললো আমাকে একটু ভিডিও করতে, তার জন্য আমি একটু ভিডিও করে নিলাম।
আমি প্রথমে এটাকে দেখলাম, মঙ্গলবার শুক্রবার এখন বললো খুব ভালো আছে।
আমিও একটু দেখিয়ে নেবো আমার বুকে ব্যথাটার জন্য। তো চলো দেখতে থাকো ভিডিওটা।
দেন আবার আগের সপ্তাহে
আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে। ডাক্তার আজকে এখানে বসেছিল, বলছিল বসবে, তো এখানে বসেনি। আমরা ডাক্তারের আউটডোরে ওইখানে গিয়ে আমরা ডাক্তার দুই বোন দেখিয়ে এসেছি। আমাকেও দিয়েছে, অনেক রিপোর্ট করতে দিয়েছে, ওষুধ দিয়েছে, আর হচ্ছে ওকেও দেখলো। ও তো ডাক্তারের পিছনে দৌড়াচ্ছে। আমি বললাম মানে উনি বসবে বা এক জায়গায় ভালো করেছে, যেহেতু ডাক্তারকে ও খুঁজে পেয়েছে, ওখানেই দেখলো, দেখে সব কিছু দিয়েছে। আর এটা মনে হয় ওরই, আমারটা ভেতরে। দেখি এখন ওষুধপত্র কিনতে হবে, ডাক্তারের রিপোর্ট করতে দিয়েছে, সেটা করাবো।
বৃষ্টি নেমেছে বলে আমরা বসে আছি।
আর বৃষ্টি নেমেছে বলে দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, ঠিক আছে। ও ওনার ডাক্তার ওষুধ খেয়ে ঠিক হয়েছে বলে এই জন্য ওনাকেই দেখালো। তো চলো ভিডিওটা দেখ। আমারও তো প্রচুর মাথা ঘুরাচ্ছে, খেয়ে আসিনি বাড়ি থেকে, ভাত টাত মানে বেশি ভারী খাবার খাইনি, হালকা খাবার খেয়েছি। তো চলো টাটা।
তো এখন জম্বের বৃষ্টি নেমেছে, আমরা দাঁড়িয়ে আছি। আমার ডাক্তার দেখানো তো হয়ে গেছে। আর এই যে বোন, আরে দেখো গরুগুলো এখানে দাঁড়িয়ে আছে সব, ওরাও আশ্রয় নিয়েছে। দেখো কত মানুষ সব দাঁড়িয়ে আছে। আমি এখানে ভর্তি হয়েছিলাম এমার্জেন্সিতে, এখান দিয়ে গিয়ে ভর্তি হয়েছিলাম। তো চলো,
খাইগা
বললে হ্যাঁ যা কিনে নিয়ে আয় যা, একটু পেয়ারাটা যে কিনুক, দাঁড়াও তুমি দাঁড়াও তাহলে জেঠু।
দুবার করে নাড়লো না বলো।
চলো পেয়ারা কিনে এখন আমরা গরুকে খাওয়াবো, খাবে বললো। দাঁড়া দাঁড়া আমি দেখছি, দাঁড়াও। কত করে কাকু?
নাও তুমি বেশি দাও না।
কেটে দেবা? হ্যাঁ, ওদেরটা নুন দেবা না, ওদেরটা নুন দেবা না, গরুদেরটায় নুন দেবা না, ওদের ভালো দেখে দাও।
কি হয়েছে? গরুটা কি কিউট দেখতে। আমার জায়গা থাকলে আমি নিয়ে যেতাম,
না আমি, তুই খাওয়া, আমি
আমার খুব ভালো লাগে।
হুম হ্যাঁ পাকাই দাও। হ্যাঁ ওদেরকে খা, দুটো দিলে হয়ে যাবে।
একটা দিলে হবে না?
একটাই দাঁড়াকে খাইয়ে আসি, দাঁড়াও আমি খাইয়ে আসি। যে বলেছে তাকে চল, পরে ওকে দে। না খা, খাও। আমরা দেখ,
কিউট না বল গরুটা।
আমি একটা খাওয়াই দে। সঞ্চিতা এখন খাওয়াচ্ছে, দাঁড়া। আরে এই নিয়ে তো ঢেকে যাচ্ছে, একে খাওয়া তো খাও, এ খা খা, ওকে খাওয়া।
হ্যাঁ হ্যাঁ
পড়ে গেল রে। এ তুই খা, ওকে একটা দে, ওকে আর একটা আর নেই, ওকে তো খাওয়ানো হলো না।
দিচ্ছি তোকে, দাঁড়া।
দাঁড়া দাঁড়া, জেঠু লাইন দিয়ে দাঁড়িয়ে আছে। আর একটা দাও, ওই ঠোঙাটা দাও একটা। হ্যাঁ চল।
ও আরো খাবে, ওই দেখ।
ও খেলো না, দিয়ে দিল ওকে।
ও আবার ও খাচ্ছে, ও খাচ্ছে না ওটা।
ও খেলো না, ও ওকে দিয়ে দিল।
হাত ধুয়ে দেবো তোরটা খাবি। বলছে জীবনে একটু শান্তি চাই।
অবভিয়াসলি।
ঠিক আছে, আমরা ডাক্তার দেখে এখন হসপিটাল থেকে বাড়ি যাচ্ছি।
কি হবে
আর বৃষ্টি হয়েছে আর ভালো লাগছে ওয়েদারটা। তো চলো ভিডিওটা এখানে কমপ্লিট করে দিলাম। সবাই ভালো থেকো।
না, একটু ভিডিওটা হবে।
আর হবে না। তো আমরা গরুকে খাওয়ালাম, খুব গরুটা বলছে হ্যাঁ খাবো।
আমি জিজ্ঞেস করেছি কি ক্যা খায়গা, পেয়ারা খায়গা, খায়গা এরকম করছে।
তো চলো ডাক্তার দেখালাম, এখন যাচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।